বাস থেকে খাড়ির মাথায় নামিয়ে অফিস থেকে ব্যাক করতেছিলাম আর কি। তখন আমি পকেট থেকে যখন মোবাইল বের করে একটু মানে ফেসবুকে ঢুকছিলাম, তখন আমি পালঙ্কি লাইভ, পালঙ্কি নিউজের একটা লাইভ দেখতেছিলাম। লাইভ দেখাতে এখানে দেখতেছি দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের ছয় নং ছয় নং ওয়ার্ড এলাকায় একজন লোক রেল লাইনের মধ্যে কাটা পড়ে আছে। ওইটা দেখে আমি ঘটনাস্থলে এসেছি। ঘটনাস্থলে এসে দেখতে পাচ্ছি একজন লোক এই কাটা পড়া অবস্থায় আমি দেখতে পাচ্ছিলাম।
হতে মানে লেসি টের হাই লেলতে হতে যে তো গরম হরতা আর হিসেবে দাঁড়ায় সাইড মানুষ ভাই হতে হতে মানুষ দিয়ে মাতিলা মারা হতে হতে মানুষ হতে দিবা। তো মানে হতে দেখো মাতে দেখে দিন দেখলাম দেখে হতে হতে যাইতে মানুষ হতে দিবা। তো দূর এখন ন মাতি এখন ন দেখি।
ওইটা কি তো গিয়ে সরার গরু সরার ও হ হ হ হ হ হ বাজে গিয়ে হত গিয়ে রেল আজ বাইরে গিয়ে দিয়ে তো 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 হত বাইরে আবার আজ বাইরে তিন তিনটা বাজে।
আই ছ নম্বর ওয়ার্ডে গ্রাম বলি। আরে চেয়ারম্যানে আর চেয়ারম্যানে ফোন করছে, চেয়ারম্যানে ফোন করার পরে রাস্তা মানুষ বুঝা যাইছে। তাহলে তখন তারা তো ফোন দিয়ে ইয়ে দেখি দিয়ে একটা মানুষজন তিয়াত তাহলে ফুয়াইন চুয়াইন আইলা অত ইয়া দিন ইল্লা দিয়া তাহলে ব্যাপারত ও ডকুমেন্ট ইটার ডকুমেন্ট ইয়ে তো আছে, সেন্ট্রাল নিয়ে তো আছে অন্য সেন্ট্রাল নিয়ে তাহলে ইনে যা হনিকে রায় দেখতে নদী ও পুলিশ I বাদে ইন দেখি যাই একটা পাসপোর্ট আছে, দুয়ানে তিনটা মোবাইল আছে ভাঙাচোরা, আর জন্ম নিবন্ধন আছে সিরিয়া, পাসপোর্ট আছে ইন সিরিয়া এক দুটো। আপনি আমি তো কেন ভাই?